ব্যারিস্টার রুমিন ফারহানা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ভোটের রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানিয়েছে BNP। নির্বাচন নিয়ে আপনাদের দলের মধ্যে যে ষড়যন্ত্রের সংশয়, সেই সংশয় এবার কি দূর হয়েছে নাকি আরো ষড়যন্ত্রের গন্ধ এখনো পেয়েই যাচ্ছেন?
আপনার প্রশ্নে যাবার আগে কি আমি যে বিষয়ে তিন বক্তা আলোচনা করলেন সেটা নিয়ে কিছু কথা বলতে পারি?
নিশ্চয়ই আপনার অনেক কথা জমে আছে। জি,
জি, দেখুন, আমরা 2024-এ আমি আমারটা বলি, অনেক প্রত্যেকে যার যার স্বপ্ন নিয়ে মাঠে নেমেছিল। আমি একটা স্বপ্ন নিয়ে মাঠে নেমেছিলাম যে আমি আশা করেছিলাম, আমি যখন 14 থেকে 24 গণতন্ত্রের কথা বলেছি, আমি যখন বাক স্বাধীনতার কথা বলেছি, আমি যখন মানুষে মানুষে বৈষম্য নিরসনের কথা বলেছি, আমি যখন ব্যাপক লুটপাট দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, আমি যখন এমপি মন্ত্রীদের হরিলুট নিয়ে আওয়াজ তুলেছি, আমি যখন একটার পর একটা ভয়াবহতম কারচুপিপূর্ণ নির্বাচনের বিরুদ্ধে কথা বলেছি, আমি যখন সংসদে একটা গৃহপালিত বিরোধী দলের বিরুদ্ধে কথা বলেছি, তখন আমাকে রাজাকার শাবক ধরনের ট্যাগ ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি দেওয়া হয়েছে। আমাকে অনলাইন অফলাইনে জঘন্য ভাষায় আক্রমণ করা হয়েছে, আমার বাসায় কয়েকবার হামলা হয়েছে। আপনি দেখেছেন যে আমার বিরুদ্ধে 9টি মামলা, তার মধ্যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের 6টি মামলা এবং খুন, হত্যা, অগ্নিসংযোগ, জাজেস কোয়ার্টারে হামলা ইত্যাদি সংক্রান্ত 3টি মামলা। এগুলো কিন্তু এখনো আছে। আমি এখনো ঠিক জানি না মামলাগুলো কোন অবস্থা আছে, আমি জামিনে আছি এইটুকু আমি জানি। এগুলো যখন হয়েছে, আমার এই কথাগুলো বলবার জন্যে আমি যখন ক্রমাগত বলে গেছি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি দিয়ে আপনারা যে দেশটাকে ক্রমাগত ভাগ করে চলেছেন, আপনারা কি দেশের অর্ধেক মানুষকে, যদি আমি অর্ধেক অর্ধেক ভাগ করি মোটা দাগে, আপনারা কি বঙ্গোপসাগরে ডুবিয়ে ফেলে মেরে ফেলতে চাইছেন? মানে এটা কি একটা দেশ গড়ার মানে কোনো পথ হতে পারে? এই প্রশ্ন আমি ক্রমাগত রেখেছি। সো আমি যখন 24-এ পথে নেমেছিলাম, আমার বিশ্বাস ছিল, আমার স্বপ্ন ছিল রাদার, হ্যাঁ, যে আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে চেয়েছি। এখন আমি দেখলাম সেন্টার রাইট থেকে ফার রাইট পর্যন্ত যে গ্রুপগুলো ক্রিয়াশীল মাঠে, তাদের নিজেদের মধ্যে বিভৎস রকম হানাহানি, ভাগ এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে, ভোকাল রাজনৈতিক কর্মী হিসেবে আওয়ামী লীগের আমলে আমাকে যেভাবে যেভাবে হেনস্থা করা হতো, এটা যেহেতু নির্দলীয় সরকার, তারা হয়তো আমার বিরুদ্ধে মামলা দিচ্ছে না, এটা যেহেতু নির্দলীয় সরকার, তাদের নিজস্ব কর্মী বাহিনী যেহেতু নাই, তারা সরাসরি আমাকে ফেসবুকে স্লাট শেমিং করছে না। কিন্তু আমার ভাই যে অবলীলায় বললেন, আমি অবাক হয়ে শুনলাম আমি ফেসবুকে গালি দিয়েছি। উনি কি দেখেন না ওনার দলের যাকে আমি ইঙ্গিত করে সেই কথাটি বলেছি, সে কি পোস্টটা শেয়ার করেছে? গডমাদার, ডাইনি, কি নাই সেই কথাগুলোর মধ্যে।
সেটা কি গালি না? মানে আমার দল বললে সহি, তুমি করলে সেটা খারাপ। এক্স্যাক্টলি এই কালচারটা আওয়ামী লীগ করেছিল যে আমার দল যাহাই করুক না কেন তাহা মুক্তিযুদ্ধে নামে। মুসলমানরা যেমন বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে বিষ খাইলেও বিশ্বাস করে যে না ঠিক আছে আমি আল্লাহর নামে খাইছি। নো, অনেক সময় আমরা দেখা যায় যে গত 2 দিনের খাওয়া আছে ঠিক আছে খেয়ে ফেললাম, বিসমিল্লাহ বলছি,
আপা, আমি কিন্তু ওই পোস্টের কথা রেফার
জি,
আচ্ছা
করিনি।
আপনি আপনার সময় আসলে কথা বলবেন।
বলে, কিন্তু আমরা খেয়ে ফেলি।
জি নাভিদ,
ঠিক মুক্তিযুদ্ধকে কিন্তু আওয়ামী লীগ তার পলিটিক্যাল বিসমিল্লাহ হিসাবে নিয়েছিল এবং নিয়ে তার সমস্ত অপকর্মকে জায়েজ করার চেষ্টা করেছে। নতুন বাংলাদেশে আমার স্বপ্ন ছিল, আমি একজন নাগরিক হিসেবে, একজন রাজনৈতিক ছিলেন না জেডাই খান পান্না, তিনি সুপ্রিম কোর্টে বসে বসে তার মোবাইলে ভিডিও দেখছিলেন ভাঙচুর কেমন করে হয়। সো কার ডাকে আমরা সমবেত হচ্ছে মানুষজন, সেটাও একটা দেখার বিষয়। এক। দুই হচ্ছে যারা ওখানে গিয়েছিলেন তারা কি সত্যি কোনো নিউজ হতে পারতেন বলে আপনি বিশ্বাস করেন? কিন্তু তাদেরকে যখন আপনি মব দিলেন, মববাজি করে তাদেরকে জঘন্য ভাষায় গালাগালি করে, এখন সেটা একটা ন্যাশনাল মিডিয়ার হেডলাইন হয়ে গেল এবং তাদেরকে মানুষ ভুলেই গেছিল। তাদেরকে আবার নতুন করে আমরা লতিফ সিদ্দিকী যে বেঁচে আছে এটাই আমরা অনেকে জানতাম না, মানে ভুলে গেছিলাম, ভাবছিলাম হয়তো মারাই গেছেন উনি, কিন্তু উনি আসলে বেঁচে আছেন এবং ওনাকে একটা গোষ্ঠীর কাছে ওনাকে হিরো করে ফিরিয়ে আনা হলো। কিন্তু যদি ধরেন আপনি একদম চুপচাপ থাকতেন কি হতো, কেউ জানতেই পারতো না। আমার ভাই গালিব যে কথাটা বলেছেন, আওয়ামী লীগ এদের মধ্যে দিয়ে ফিরে আসতে পারে না, গালিব হয়তো বলেনি এটা, হাদি বলেছেন, হাদি হয়তো বলেছেন বা দুজনের একজন বলেছেন, হ্যাঁ যে ওরা ফিরে আসতে পারে।
নাভিদ, নাভিদ, নাভিদ না হাদি? আচ্ছা,
হ্যাঁ এই ভয়টা ডেফিনেটলি থাকবে যে ওরা ফিরে আসতে পারে। কিন্তু নিকোল আমি আপনাকে বলি, যদি আওয়ামী লীগ ফিরে আসে সেটা ফিরে আসবে আমাদের ব্যর্থতার জন্য। যদি আওয়ামী লীগ ফিরে আসে, ফিরে আসবে আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই, পরস্পরের মাংস খুবলে খাবার চেষ্টা করেছি, সেটা মুখের ভাষা দিয়ে হোক আর সেটা মব তৈরি করে হোক, সেভাবেই আওয়ামী লীগ ফিরে আসবে। আপনি দেখেন এই যে জুলাই অগস্টের পর খুঁজে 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 7 জন বীর শ্রেষ্ঠর ভাস্কর ভাঙা হলো, তাতে কি হলো? হাসিনা আবারও প্রমাণ করার বা বলার সুযোগ পেল, প্রমাণ করা তো এটা ইতিহাসের ব্যাপার, বলার সুযোগ পেল যে মুক্তিযুদ্ধ একমাত্র আওয়ামী লীগের হাতেই নিরাপদ। যখন আপনি মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরালেন, এই ঘটনা হাসিনার আমলেও হয়েছে, দুই একটা হয় নাই যে তা না, কিন্তু এখন যখন হচ্ছে হাসিনা এবং তার দল ভবিষ্যতে রক ফুলিয়ে বলতে পারবে, বা এখনই তারা ডেফিনেটলি বিদেশে বলছে 2,500 কোটি টাকা যদি এস আলম দিয়ে থাকে, সেই টাকা তো আর নিশ্চয়ই তিনি প্রসাধনী কিনে ব্যয় করছেন না, সেই টাকা তো পলিটিক্যালি কাজেই ব্যয় হচ্ছে। সো তিনি ডেফিনেটলি বিশ্বব্যাপী এটা প্রচার করবেন এবং করছেন যে এই যে দেখেন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের আজকে কিরকম হেনস্থা করা হচ্ছে। তাদেরকে তাদের কাজ করতে দেন। খোদার ওয়াস্তে আমরা যারা বাংলাদেশটাকে নতুন একটা বাংলাদেশ করার স্বপ্ন দেখেছিলাম, আমরা বাংলাদেশটা বিনির্মাণে একটু মন দেই। আমাদের মনোযোগ না নানান দিকে। আমাদের মনোযোগ ধরেন রাষ্ট্রপতির ছবি নামাবো না রাষ্ট্রপতির ছবি থাকবে, আমাদের মনোযোগ হচ্ছে আর্মির সঙ্গে কনফারেন্স করে বাইরে এসেই আর্মিকে যাচ্ছে তাই বলে মানে জনগণের সবার সামনে তাদেরকে ছোট করে ফেলা। আমাদের মনোযোগ হচ্ছে একটা মব তৈরি করে ফজলু ভাইয়ের বাসার সামনে বসে অকথ্য ভাষায়, আমার না খুব দেখতে জানতে ইচ্ছা করে যে এই ছেলে মেয়েগুলো বসছে, তাদের চেহারা তো আসছে মিডিয়াতে, কারো না কারো তো সন্তান, ওদের বাবা মা আসলে মানে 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 ওদের তো একটা পরিবার আছে না, মানে সেই পরিবারের কাছে কি বিষয়টি স্বাভাবিক? ওরা কি ঠিক এটাই শুনে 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 বড় হয়েছে, যেটা স্লাম এরিয়াতে সকালই শুরু হয় বাথরুমের দখল নিয়ে কুৎসিত গালাগালি করে, কিংবা পানির কলের পানি আগে কে নিবে সেটা নিয়ে ভয়ঙ্কর কুৎসিততম গালাগালি দিয়ে দিন শুরু হয়? তাহলে কি ওরা কি ওখান থেকে এসছে, ওটার সাথে তারা অভ্যস্ত, ওইভাবে তারা বড় হয়েছে? এই প্রশ্নগুলো কিন্তু আসে। বাংলাদেশে বিরাট একটা অংশ ব্রেইন ড্রেইন হয়ে দেশের বাইরে চলে গেছে নিকোল, বিরাট অংশ। গত 40 বছরে শিক্ষিত মধ্যবিত্ত যে পরিবারগুলোর সব অংশে নির্মূল হয়ে বাংলাদেশ থেকে চলে গেছে, আজকে বাংলাদেশে এই জায়গায় আসার পেছনে তাদের দায় সবচাইতে বেশি। আমাদের পরিবার, আপনাদের পরিবার, দেখবেন চারপাশে তাকিয়ে কেউ নাই বাংলাদেশে। কেন? কারণ তারা খুবই ভদ্র পরিবেশে, সুস্থ পরিবেশে, সঠিক পরিবেশে, সুন্দর পরিবেশে তারা আছেন। এবং বাংলাদেশটা এমন একটা গোষ্ঠীর হাতে এখন গিয়ে পড়েছে, 15 বছর তো ছিলই, সেটার একেবারে র্যাপচার্ড অবস্থায় এখন আমরা যেখানে গিয়ে দাঁড়িয়েছি, সেখানে এই ভাষাগুলোকে এখন স্বাভাবিকীকরণের একটা চেষ্টা হচ্ছে।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আমি আপনাকে আসলে অনেকবার অনেক প্রশ্ন করতে গিয়েও থামাতে পারলাম না, কারণ আপনি মনে হয়, আমার মনে হলো আপনার স্বপ্নভঙ্গের কথাগুলো বলছেন।